দেখো বানর, বানর, মানে বানরের অভাব নাই। আমরা বাড়ির এদিকে বানরের অভাব নাই, এক লগে 30-32টা আয়ে বানর। যে অবস্থা ওই দেখো, বাসের মধ্যে রাস্তায় যাইতেছি আর দেখি এই বানর উপদ্রব। তো আমি আগরতলা থেকে আয়া পড়ছি, আর এখন টাফি নিয়ে যাইতাছি ভ্যাকসিন করাইতে, কারণ টাফি 1 বছর হয়ে গেছে, ভ্যাকসিন ডেট আয়া পড়ছে। তো আমি আর টাফি যাইতেছি, টাফি বেল্টে টাফি হাঁটি হাঁটি পা পা করে যাইতেছে, তো আমি টাফির লগে লগে যাইতেছি, আর বাবা ওদিকে গিয়া আমরা লগে অপেক্ষা করতেছে। তো টাফির আমি অটো মধ্যে উঠতে গেছি গা। টাফি তো মানে অটো উঠতে খুব এক্সাইটেড হয়ে গেছে, কি করবো কি না করবো টাফি তো কিছু বুঝতে পারতেছে না। মানে কি কইতাম, এটা বাইরে থেকে বারানোর লাগে পাগল হয়ে গেছে, কোন সময় বাইরে থেকে বাড়িব। আমরা বাড়িতে বাড়িতে লইলে এটা পাগল হয়ে, আমরা লোক বসে বাড়িব এটা। দেখো আমি অটোত বয়ে রয়েছি, এটা লইয়া এটা তো যা আরম্ভ করছে। তো এটা এদিকে চাইতেছে, বাইরে চাইতেছে, কি করতেছে কি না করতেছে, মানে খুবই এক্সাইটেড। এটা কি করবো, এটা কই যাইতাছে, মানে খুব আনন্দ আছে। গিয়া যখন একটা খাই খাইবো, তো ওখানে নামছি আমরা অটোতে নামা দে বাবু দাঁড়ায় আছে, এটা বাবুরে ফাইয়া এটা আমার ভুলে গেছে, এটা বাবুরে ফাইয়া এটা বাবুর লগে লগে যাচ্ছে। এই যে ক্লিনিক, এটা পেট ক্লিনিক। এবার টাফি নিয়ে আইছি। এই যে টাফি এখন উপরে উঠে গেছে গা, এখন টাফিরে ভ্যাকসিন করানি হইব। খুব আনন্দ মনে আইসলো। তো এখন ভ্যাকসিনেশন করানি হয়ে গেছে। টাফি তো একটু টায়ার্ড ফিল করতেছে এই ভ্যাকসিন লইয়া সেরা। তো এই দেখো একটা পাখির দোকানে আইছি, পেট শপে। তো টাফি কিছু মেডিসিন নেবো। এই দেখো অনেকটি পাপি, অনেক কিউট, ইচ্ছা হচ্ছে আরো কয়েকটা লয়ে নিতাম। ওইদিকে তো আরেকটা বড় পাপি, তো অনেক কিউট কিউট। তো আমরা সাইরা সব কাজ সাইরা ওষুধ নিয়ে এখন আমরা আবার অটোর মধ্যে উঠতে গেছি। এবার টাফি আবার সিটে উঠতে বইয়ে লইছে, যাইতে তো দেখতে দেখতে যাইবো। এবার জানলা দিয়ে দূরে দূরে দেখতে দেখতে যাইতেছে কই কিতা কিতা আছে। টাফি মানে কোনো খাওয়া যাওয়ার লাগে এত খুশি মনে থাকে। তো এখন আমরা সব সাইরা দুজনে বাইর যেতেছি গা, তাজা।